1897 সালে আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলন করে স্বামী বিবেকানন্দ দক্ষিণ 24 পরগনার বজবজ স্টেশনে প্রত্যাবর্তন করেছিলেন। সেই দিনটির স্মরণে প্রতি বছর আজকের দিনটি বিবেক যাত্রা হিসেবে পালন করা হয়। আজ সকালে স্টেশনে স্বামীজির মূর্তিতে মাল্যদান করে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন ও মঠের সঙ্গে বজবজ পুরসভা যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। বজবজ স্টেশন থেকে স্বামীজির মূর্তি নিয়ে একটি বিশেষ ট্রেন শিয়ালদহে রওনা হয়। এরপর আলমবাজার মঠ ও মিশনেও অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীগণ ও বজবজ পুরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত।
শিকাগোতে বিশ্ব বিজয় করে পাশ্চাত্য দেশে ভারতবর্ষের শিক্ষা, ধর্ম, সংস্কৃতির বার্তা দিয়ে ভারতবর্ষের মহিমা সে উদ্ঘোষণ করে ভারতবর্ষে ফিরে এসেও ভারতের মহিমা তিনি এখানে সকলের সামনে তুলে ধরলেন এবং তিনি চাইলেন যুব সমাজ তারা নিজেদের জীবন ত্যাগ এবং সেবার আদর্শে গড়ে তুলে নিজেদের জীবনকে ধন্য করবে, কৃতকৃতার্থ করবে। এটা হলে তাদের মনুষ্য জীবন সার্থক হয়, সফল হয়।